হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, প্রথমে দেখাচ্ছে আমার, আমি আমার বাবার বাসায় এসেছি। আমাদের গাছে এত আম হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমাদের গাছ থেকে একটা বাচ্চা ছেলে উঠে দিয়েছি পাকা আম পাড়ার জন্য। এই গাছের আমগুলো এত মজা আলহামদুলিল্লাহ। গাছের আমগুলো পেকে গিয়েছে। এখন আব্বু বলেছে ওকে পাড়ার জন্য, গাছের আমগুলো পেরে নিচ্ছে। এই যে দেখুন আমাদের হিজল গাছ। হ্যাঁ, অনেক দিন পরে হিজল গাছ দেখলাম এবং হিজলের ফুল দেখলাম। কারণ আমি কিন্তু সোনারগাঁ কম আসি, এর জন্য এটা তো দেখা হয় না। এই যে দেখুন আমাদের গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে। এই গাছে প্রায় তিনটার মতো কাঁঠাল হয়েছে, একটু একটু ভিতরে আছে। এই যে আমরুজ গাছে আমরুজ ফল, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে সব রকমের গাছ আছে। সফেদা গাছও ছিল, কিন্তু এটা আমি দেখাতে পারিনি। এই যে দেখেন কামরাঙ্গা গাছে সুন্দর কামরাঙ্গা হয়েছে। হ্যাঁ, কামরাঙ্গাগুলো এরকম সবই ভালো লাগে থাকলে, তাই না? যখন যেটা ইচ্ছা পারা যায়। এই যে দেখুন ডাব গাছে কত সুন্দর ডাব হয়েছে। আর এই যে দেখুন আমি এসেছি, আমার ছোট বোন মেজো বোন সবাই এসেছে। আমার আব্বু কত বাজার করে নিয়ে আসছে। হ্যাঁ, যে দেখুন এখানে রুই মাছ নিয়ে এসেছে, এখানে তেলাপিয়া মাছ, এই যে এর মধ্যে বেলে মাছ। এগুলো কিন্তু আমার ছোট বোন সব ঢেলে নিচ্ছে। আমরা সবাই সবাই আনন্দ করে দেখছি। এখানে নিয়ে এসেছে পাবদা মাছ। আর এখানে ছিল গুলশা ট্যাংরা মাছ। সবগুলো মাছই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ছোট বোন যে সবার ছোট, ওইগুলো সব ঢেলে নিচ্ছে। আর এখানে ছিল ইলিশ মাছ, এখানে তিনটা ইলিশ মাছ এনেছে। আর এখানে নিয়ে এসেছে পাঁচ কেজি ওজনের একটা খাসি মুরগি। আলফি সবসময় বলে, নানি আমি বড় মুরগির মাথা খাবো। যে মুরগির যে একটা ফুল, এই যে ফুলটা, ওইটা আলফির অনেক পছন্দ। ও আসার আগেই বলে, নানি আমি একটা বড় মুরগির মাথা খাবো। তো ও আসছে, গিয়ে একটা বড় পাঁচ কেজি ওজনের মুরগি নিয়ে আসছে, সেই মুরগিটাই এটা। আর এখানে নিয়ে এসেছে গরুর মাংস, প্রায় এখানে পাঁচ কেজির মতো গরুর মাংস আছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বাজার করা হয়েছে আমাদের। হুম, এই যে দেখুন অনেক কিছু বাজার করেছে, দেখেছেন? হ্যাঁ, এখানে কত রকমের মাছ মাংস সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমার মা এই যে বড় খাসি মুরগিটা রান্না করে নিয়েছে। এটা পুরো ভিডিও করতে পারি নাই। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব একটু বাইরে। বাইরে একটু ঘোরাঘুরি করলাম। এই যে দেখুন, এটা হলো আমাদের সোনারগাঁয়ের যে রাস্তা, ওইটা কত সুন্দর রাস্তা। হ্যাঁ, সব কিছু একদম মন প্রাণ ঠান্ডা করে দেয়। আমরা চলে এসেছি, এখন খাবো আমরা চটপটি ফুচকা। এই তো এটা আমার ছোটো বোন নিয়েছে চটপটি, আর আমি নিয়েছি ফুচকা। এই যে দেখুন এত লোভনীয় আমাদের এই সোনারগাঁয়ের ফুচকাটা। আলহামদুলিল্লাহ যারা খেয়েছেন তারা তো জানেন। আর লাস্টে খেয়ে নিলাম একটা কফি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।